পায়েস খেতে কি কোনো অকেশন লাগে নাকি বলেন? যে কোনো সময় তো রান্না করে খাওয়া যায়। তবে একইভাবে পায়েস রান্না করে খেতে কিন্তু একঘেয়েমি চলে আসে। তাই আজকে আমি রান্না করেছি ক্যারামেল পায়েস। ট্রাস্ট মি, এটা খেতে এত মজা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে আমি 2 লিটার দুধ চুলায় জাল করে নিয়েছি। অন্যদিকে আমি চালটাকে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। চাল এবং বাদামটাকে আমি একটু হাফ ভেঙে নিয়েছি। কিছু চাল আস্ত থাকবে আর কিছু চাল ভেঙে যাবে, এরকম করে নিয়েছি। এবার চালটাকে আমি দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর পরে চালটাকে নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। খুব কেয়ারফুলি ভাবে পায়েস রান্না করতে হয় আসলে। চালটা একদমই ফুটে আসছে। এই পর্যায়ে আমি এখানে লবণ ব্যবহার করব। যে কোনো মিষ্টি স্বাদে লবণ ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা একদম পারফেক্ট থাকে। এবার এখানে আমি পাউডার মিল্ক ব্যবহার করব। এটাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না। পাউডার মিল্কই হচ্ছে পায়েসের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আমি পাউডার মিল্কটাকে 3 বারে ব্যবহার করেছি, কারণ একবারে দিয়ে দিলে কি হবে, এটা দলা পেকে যেতে পারে। তাই আস্তে আস্তে করে দিচ্ছি এবং ভালোভাবে মিক্স করে নিচ্ছি পায়েসের সাথে। এবার আমি এখানে অল্প একটু কনডেন্স মিল্ক ব্যবহার করব, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। অন্যদিকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটা পাত্রে চিনি এবং অল্প পরিমাণ পানি দিয়ে এই ক্যারামেল তৈরি করতে হয়, এটা আপনারা সবাই জানেন। ক্যারামেলে যখন প্রপার কালারটা চলে আসবে তখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে একটা সিরাপের মতো করে নিব। এটাকে গোল্ডেন সিরাপও বলে। এবার আমি সিরাপটা পায়েসের মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ব্যাস, আমার পায়েস একদম রেডি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।